দেখ উজান আমাদের বয়স হয়েছে আমাদের কথা ভেবে অন্তত বিয়েটা কর এবার কাকে কি বলছো তুমি কোনো কথায় ওর কানে ঢুকবে না এখন উফ সুজাতা তুমি একটু চুপ করো না আমি তো কথা বলছি উজানের সাথে উজান এইসব কথা পাত্তা না দিয়ে বলল এতদিন পর এখানে এসেছো খুব মজা হবে আমি অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করব। আজ ডিনারটা বাইরে করব সবাই মা দেখো কিচেনের সব কিছুই আছে তুমি আর বাবা কিছু বানিয়ে নিও লাঞ্চের জন্য আমি এখন আসি টাটা সুজাতা দেবী আর বিভাসবাবু অসহায়ভাবে একে অপরের দিকে তাকিয়ে রইলেন ছেলেটা কিছুতেই অতীত থেকে বেরিয়ে আসতে চাইছে না কিন্তু যেভাবেই হোক তারা উজানকে আবার সংসারই করেই ছাড়বেন অফিসের কাজের একটু বিরতি পেয়ে ফোনটা হাতে নিয়ে দেখল উজান বাবা মা আসবেন বলে ফোন থেকে বাধ্য হয়ে ওয়ালপেপার চেঞ্জ করেছে সে নয়তো নোলক ম্যাডামের ছবি সবসময় থাকে সবাই জানে উজান কতটা ভালোবাসে নলককে কিন্তু নলোক বুঝলো না সামান্য কথাতেই ঝগড়া করে ছেড়ে চলে গেল উজান মনে মনে ভাবল একবার যদি বাবা মায়ের সামনে নলককে দাঁড় করানো যায় তাহলে কি হবে ফোনটা বেজে উঠল উজান রিসিভ করতেই সুজাতা দেবী ধীরে ধীরে বললেন লাঞ্চ করেছিস তুই উজান বোঝে বাইরে থেকে এই মানুষ দুটো যতই অভিমান দেখাক না কেন মনের ভিতরে উজানের প্রতি ভালোবাসা আর স্নেহ ছাড়া কিছুই নেই উজান হেসে হেসে বলল মাতাশ্রী আমি খাবার খেয়ে নিয়েছি এবার তুমি আর পিতাশ্রী মিলে খাবার খেয়ে নিলে আমি ধন্য হব কিছুটা অভিমান দেখিয়ে সুজাতা দেবী বললেন তাড়াতাড়ি বাড়িতে আয় তারপর তোর এই মজা করা বের করব উজান আবারও হাসতে হাসতে বলল সে আমি সব সহ্য করে নেব তা বলে তুমি আর বাবা মিলে কোনো পাত্রীকে আমার সামনে দাঁড় করিয়ে দিও না সন্ধেবেলা রেডি থেকো দুজনে সুজাতা দেবী ফোনটা রেখে দিলেন সারা বাড়ি ঘুরে ঘুরে দেখছেন নোলোকের কোনো চিহ্ন নেই এই বাড়িতে হয়তো উজান ইচ্ছে করেই সব লুকিয়ে রেখেছে কিন্তু উজান মনটাকে কোথায় লুকিয়ে রাখবে উজান সন্ধ্যের আগেই বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে বাবা মা আছেন বলে আজ খুব টান বেড়েছে বাড়িটার ওপর মানুষ একা থাকতে পারে না একটা সময় মনে হয় জলে ডুবে যাচ্ছে কিন্তু কিছুতেই একটা কিনারার খোঁজ মেলে না তাই হয়তো বাবা মা আবার বিয়ের জন্য উজানকে চাপ দিচ্ছেন কিন্তু কি করে বোঝাবে সে নোলোক ছাড়া আর কাউকেও ভালোবাসতে পারবে না নয় বছরের প্রেম আর এক বছরের বিবাহিত জীবন তাতেই একটা মানুষকে পুরোপুরি চেনা গেল না এখন আর নতুন করে কাউকে চিনতে ইচ্ছে করে না উজানের মাঝে মধ্যে ভাবে সে যদি ভুলভ্রান্তিগুলো আগে থেকেই শুধরে নিতে পারত তাহলে আজ হয়তো ও এমনটা হতো না সেই কলের জীবন থেকে দেখে আসছে উজান নুলুকটা বরাবরই গুয়ে জেদি আর রাগি সেখানে উজান ধীর স্থির শান্ত দুজন বিপরীত মনের মানুষের প্রেম হয়েছিল প্রথমে বন্ধুত্ব তারপর প্রেম যেন এক শান্ত মৌন পাহাড়ে দুরন্ত ঝর্ণা এসে বুকে আছড়ে পড়েছিল নয় বছরের প্রেমে বহুবার ঝগড়া হয়েছিল উজান বরাবর ওই রাগী মেয়েটাকে সামলে নিয়েছিল বুকের মাঝে তারপর বিয়ে হলো সুখের সংসার হলো ঠিক এক বছর পর একটা ছোটো খাটো ঝগড়া হওয়ার পর উজানও অভিমানী হয়ে উঠল সেদিন আর বুকের মাঝে সামলানো নাচে নোলক বাড়ি ছেড়ে চলে গেল তোমার মতো মানুষের সাথে ঘর করা কারোর পক্ষে সম্ভব নয় উজান জানি তো তুমি ছেড়ে চলে যাওয়ার পর তাই তো আর চেষ্টা করিনি দিব্যি তো আছো কাছে না থাকলেও বুঝতে পারি এই যে এতদিন পর এলাম মনে তো একটুও খুশি দেখতে পাচ্ছি না তোমাকে ছাড়ার ডিসিশানটা আমার ভুল ছিল না বাড়িতে বাবা মা আছেন তোমায় দেখলে কি অবস্থা হবে বলো তো এত বছর যা হয়ে এসেছে বাবা মা বরাবর তোমার হয়েই কথা বলেছেন রেগে যেও না লক্ষ্মীটি পাশে একটু শান্ত হয়ে বসো ভালো করে দেখি তোমায় নতুন করে মায়া বাড়িও না সে তুমি যতই চেষ্টা করো আমি কিছুতেই তোমার কাছে আসব না প্রতিবারের মতো বুকে টেনে নিলেও আসবে না নলক শেষবার ঝগড়ার সময় কেন টানলে না তাহলে তাহলে তো আমি যেতাম না নোলোক নলোক, যেও না লক্ষ্মীটি চারিদিক এত ধোঁয়া কেন আমার বুকে এসো আমি সারা জীবন তোমায় আগলে রাখব। কিছুতেই ছাড়বো না যেও না প্লিজ ঘুমটা ভেঙে যায় উজানের ঘুড়ির কাটায় তখন সকাল ছটা বাজে চারিদিক হন্যে হয়ে উজান খুঁজতে লাগলো কিন্তু কি খুঁজছে সে নিজেই জানে না একটা পরিচিত হাতে স্পর্শ পেল সে সুজাতা দেবী পাশে এসে বসলেন উজানার আর থাকতে না পেরে সুজাতা দেবীর কোলে মাথা রেখে চিৎকার করে কাঁদতে লাগল বিভাসবাবু পাথরের মতো স্থির হয়ে দাঁড়িয়ে থাকলো দরজার পাশে মেয়েকে হারানোর শোক সুজাতা দেবী আর বিভাসবাবু ভালো করেই জানেন কিন্তু উজানের মতো জামাইকে তারা কিছুতেই হারাতে চান না তাই তো নৌলক মারা যাওয়ার পর উজানকে ছেলের মতো করেই আগলে রেখেছেন তারা জানেন নৌলকটা বরাবরই খুব রাগী সেদিন একটু ঝগড়া করে বাড়ি থেকে পালিয়ে গেল তারপর উজানের ফোন পেয়ে মাথা ঠান্ডা হলো বাড়িও ফিরে আসছিল কিন্তু একটা অ্যাক্সিডেন্টে আর তার বাড়ি অবধি ফেরা হলো না উজান আজও নিজেকে দোষী ভাবে প্রতিবারের মতো সেদিনও যদি মেয়েটাকে জোর করে বুকে জড়িয়ে নেওয়া যেত তাহলে আজ নোলক বেঁচে থাকত সুজাতা দেবী আর বিভাসবাবু আপ্রাণ চেষ্টা করছেন উজানকে আগলে রাখার কিন্তু অতি তার স্মৃতি সহজে ভুলে যাওয়া যায় না তাদের বিশ্বাস একদিন ঠিক উজানের জীবনে কেউ না কেউ আসবে নলকের জায়গা নিতে নয় বরং উজানের জীবনে একটা নতুন অধ্যায় গড়তে সত্যি এমন ভালোবাসাও আজকালকার দিনে আছে খুঁজে পাওয়া যায় যেখানে প্রতি মুহূর্তে সম্পর্ক ভাঙনের দামামা বাজছে সেখানে এমন ভালোবাসা সত্যি